কেউ না শুনুক কোরআনের কথা আমি বলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। বুঝেও না বুঝার ভান করে থাকলে, শুনেও না শোনার ভান করে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। হায় রে মুসলমান, কেন এত পিছু টান, স্বার্থের দলাদলি চলছে, তোদেরই কারণে মুসলিম নিধনে ফিলিস্তিন আজ কাঁদছে। হায় রে মুসলমান, কেন এত পিছু টান, স্বার্থের দলাদলি চলছে, তোদেরই কারণে মুসলিম নিধনে ফিলিস্তিন আজ কাঁদছে। জঙ্গি বলুক আর সঙ্গী বলুক, আমি জঙ্গি বলুক আর সঙ্গী বলুক, আমি মুসলমানের গান গেয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। হাজারো শহীদের রক্তের বিনিময় পেলাম ভারতের স্বাধীনতা, এই দেশে আর হতে দেব না দুর্নীতি, চাঁদাবাজি, অরাজকতা। হাজারো শহীদের রক্তের বিনিময় পেলাম ভারতের স্বাধীনতা, এই দেশে আর হতে দেব না দুর্নীতি, চাঁদাবাজি, অরাজকতা। সেই শহীদের চেতনা বুকে নিয়ে আমি, শহীদের চেতনা বুকে নিয়ে আমি দুর্নীতি, চাঁদাবাজ রুখে দেব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলেই যাব। আইন শুধু আল্লাহর ফরমান কোরআনি, সেই কথা আজও আমি ভুলিনি। আইন শুধু আল্লাহর ফরমান কোরআনি, সেই কথা আজও আমি ভুলিনি। যেই পথে চলছে সেই পথে দেখাচ্ছে আল্লামা আরশাদ মাদানী। যেই পথে চলছে সেই পথে দেখাচ্ছে আল্লামা মাহমুদ মাদানী। সেই মাদানীর চেতনা বুকে নিয়ে আমি, মাদানীর চেতনা বুকে নিয়ে আমি ময়দানে সংগ্রাম করে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। মুহাম্মাদের রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা? বাতিলের সাথে আপোষ করে পেয়ে গেল হাদিয়ার বস্তা। মুহাম্মাদের রক্ত মাখা দিন হয়ে গেল কেন এত সস্তা? বাতিলের সাথে আপোষ করে পেয়ে গেল হাদিয়ার বস্তা। ভালো বলুক আর মন্দ বলুক, আমি ভালো বলুক আর মন্দ বলুক, আমি তোদের মুখোশ আজ খুলে দেব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলে যাব। ফুরফুরা দেওবন্দ বেরেলভি মতবাদ, এই নিয়ে যতদিন দ্বন্দ্ব। ফুরফুরা দেওবন্দ সুন্নি মতবাদ, এই নিয়ে যতদিন দ্বন্দ্ব। নাস্তিক মুরতাদ দ্বীন ইসলাম নিয়ে করে যাবে যতদিন দ্বন্দ্ব। কোরআনের খেলাফত কায়েম হবে, কোরআনের খেলাফত কায়েম হবে, যদি দ্বন্দ্ব বিবাদ মোরা ভুলে যাব। কেউ না কেউ না শোনো, কোরআনের কথা আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শোনো, কোরআনের কথা আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শোনো, কোরআনের কথা আমি বলে যাব। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, একটি pratibadi gajal ছিল, যেই প্রতিবাদী গজলে আমাদেরকে আজকে এই শিক্ষা দিয়ে যাচ্ছে বাচ্চারা, তুমি কিছু করো আর না করো, তুমি হচ্ছে একজন মুসলমান, তুমি একজন কোরআনওয়ালা। কোরআনকে ছেড়ে দিয়ে তুমি তোমার জিন্দগি পরিচালিত করতে গেলে গায়রাত পড়ে যাবে, মরে যাবে, শেষ হয়ে যাবে, কেউ তোমাকে পুষনেওয়ালা থাকবে না পৃথিবীতে। সেই জন্য আমাদের কর্তব্য হবে কোরআনের কথা শুনে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। আমি মুবারকবাদ জানাই আমাদের শিক্ষক মৌলানা আব্দুর রহিম সাহেবকে, যেভাবে উনি তরতিব দিয়ে সাজিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন উনার এই মেহনতকে কবুল করেন এবং তার সাথে সাথে এই বাচ্চাদেরকে যেভাবে তৈরি করিয়েছেন, আল্লাহ তাআলা এই বাচ্চাদেরকে কবুল করেন। এখন আমি আমাদের মিশকাতের।